আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে welcome আমার পেজে এমএস টেকনোলজি ইউটিউব চ্যানেলে। তো সর্বপ্রথম আজকের আমার ভিডিও টপিকটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং আপনি কেন শুরু করবেন বা কেন আসবেন, কিভাবে আসবেন এবং কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন এবং হচ্ছে কোন টপিকের উপর আপনি ফ্রিল্যান্সিং শুরু করলে আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন, ভবিষ্যতে কোন সাবজেক্ট বা কোন সাবজেক্ট বা কোন টপিকের উপর আপনি স্কিল ডেভেলপমেন্ট করলে আপনার ভবিষ্যতে আপনি ভালো কিছু করতে পারবেন। এখান থেকে এই সেক্টর থেকে আমি এ টু জেড বিভিন্ন সবগুলো টপিক নিয়ে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। ওকে, let's go. তো ফার্স্ট হচ্ছে টপিক নাম্বার ওয়ান, আপনার ফ্রিল্যান্সিং কেন শুরু করবেন, আপনার জন্য ফ্রিল্যান্সিং কেন দরকার? অবশ্যই আমি মনে করি সবার জন্য ফ্রিল্যান্সিং দরকার। এবং ফ্রিল্যান্সিংটা কেন করবেন, ফার্স্ট হচ্ছে আপনি একটা জব করেন বা একটা বর্তমানে হয়তো স্টাডি করতেছেন আপনি, হয়তো আপনি বেকার, হয়তো আপনি স্টাডি করতেছেন এক কিছুদিন পরে বা পড়ালেখা শেষ করে একটা জব করবেন, একটা জবের জন্য অ্যাপ্লাই করবেন বা আপনি জব করতেছেন, কিন্তু জবের জন্য যে একটা প্যারা থাকে জবের মধ্যে ফিক্সড, মানে একটা টাইম থাকে, যেমন সকাল দশটা বাজে যেতে হয় বা সকাল আটটা বাজে যেতে হয় আপনার জবের মধ্যে, আবার রাত দশটায় ছুটি হয়, যে এই যে একটা প্যারা। এবং হচ্ছে আপনার ফিক্সড একটা স্যালারি আট দশ, এগুলা দিয়ে আমাদের পোষায় না, আমাদের দৈনন্দিন জীবনে আমাদের আট দশ হাজার টাকা কোনোদিনও পোষায় না। তো আমি মনে করি যে কথাটা বললাম, তো ফ্রিল্যান্সিং এই জন্য প্রয়োজন, আপনি যদি ভালো করে যদি যে কোনো একটা দুইটা সাবজেক্টের উপর আপনি যদি ভালো করে যদি স্কিল ডেভেলপমেন্ট করেন, আমি মনে করি আপনার জন্য এই ফ্রিল্যান্সিং থেকে আর কোথাও যেতে হবে না, কোনো কিছু করতে হবে না। আপনি এই ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি একটা লাইফস্টাইল তৈরি করতে পারবেন এবং সেরা একজন ফ্রিল্যান্সার কাতারে যেতে পারবেন যদি আপনি ভালো কিছু করার জন্য ওইভাবে মাইন্ডসেট করে এই সেক্টরে আসেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। একটা কথা আছে, নিজেকে আগে বিশ্বাস করতে হবে, নিজে কিছু করতে পারবেন ওইটা বিশ্বাস করতে হবে অবশ্যই। এবং হচ্ছে নিজের যেমন বিশ্বাস করতে হবে তেমন ধৈর্য ধরে লেগে থাকতে হবে এই সেক্টরে, একটু পরিশ্রম করতে হবে ফার্স্টে ফার্স্টে, আর কাজটা শিখতে হবে, না শিখে তো আর কিছু করা যাবে না। ওকে, তো আপনার এই জন্য ফ্রিল্যান্সিং দরকার। আপনি একটা একটা সময় যেটা করবেন, ওইটার পাশাপাশিও যদি আপনি এটা করেন, এই ফ্রিল্যান্সিংটা করেন, আমি মনে করি এই সেক্টর থেকে আপনি সফল হতে পারবেন এবং ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এই জন্যই ফ্রিল্যান্সিং করতে হবে। এবং হচ্ছে আপনি এই এই সেক্টরে স্বাধীনতা জিনিসটা আছে অবশ্যই। আপনি যে কোনো সময় কাজ করতে পারবেন, যে যে কোনো সময় আপনি আপনার মতন করে স্বাধীনভাবে কাজটা করতে পারবেন। আপনার এখানে কোনো বাধা ধরা বাঁধা কোনো কাজ নেই। ওকে, এই জন্য আপনার ফ্রিল্যান্সিংটা করা দরকার। এরপর হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং, এরপর হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং সেক্টরে এসে অবশ্যই সফল হতে পারবেন যদি আপনি দুই তিনটে বিষয় ফলো করেন। এক নম্বর হচ্ছে আপনার থেকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে, একটু পরিশ্রম করতে হবে, এবং হচ্ছে আপনার নিজে আল্লাহ তাআলার উপর অবশ্যই বিশ্বাস রাখতে হবে, ইবাদত করতে হবে নিয়মিত, এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাকে অবশ্যই চাইতে হবে, তাহলে তো পাবেন। মানে আল্লাহ যদি না দেয় তাহলে তো কিছু পাবেন না, এটাও মাথায় রাখতে হবে আমাদের। কারণ শুধু সবকিছু নিজে করলাম, আল্লাহ থেকে চাইলাম না, আল্লাহ যদি না দেয় তাহলে কোনো কিছু সম্ভব না। এই জন্য অবশ্যই আল্লাহ থেকে অবশ্যই চাইতে হবে। এই দুই তিনটে বিষয় মাথায় রাখতে হবে। তাহলে আপনি আপনি ফ্রিল্যান্সিং করে কতদিনের মধ্যে সফল হতে পারবেন এবং কতদিন মধ্যে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, ভালো একটা জেনারেট করতে পারবেন। সফল হওয়ার জন্য অবশ্যই আহ দু একটা বছর লাগবে, কিন্তু আপনি ভালো একটা ইনকাম জেনারেট করার জন্য আমি মনে করি পাঁচ থেকে ছয় মাস, চার থেকে পাঁচ মাসের মধ্যে আমি মনে করি আপনি ভালো একটা লাইনে যেতে পারবেন, যদি আমার সিস্টেম ফলো করে যদি আপনি কাজগুলো শিখেন। এখন আমার সিস্টেমটাকে অবশ্য আমার সিস্টেম সম্পর্কে এ টু জেড বিস্তারিত আমার কাছে আমার যে কোর্সগুলো করাচ্ছি বা যেখানে কোর্সগুলো করাচ্ছি, আমি যে কোর্সগুলো অলরেডি চালু করছি, ওই কোর্সগুলোতে স্টুডেন্টদেরকে আমি সবাইকে যারা কোর্স শেষ করতেছে এবং কোর্স শেষ করার পর তাদেরকে এই রুলস অনুযায়ী আগানোর জন্য বলছি, এবং তারা রুলস অনুযায়ী আগাচ্ছে এবং হচ্ছে তারা অনেক কাজও পাচ্ছে এবং হচ্ছে তারা নিয়মিত কাজ পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমার রুলস অনুযায়ী চলেন, অবশ্যই আমি মনে করি ইনশাআল্লাহ আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। ওকে, এই সিস্টেমটা জানার জন্য অবশ্যই আমাদের কোর্সের অ্যাডমিন অ্যাডমিশন নিতে পারেন, কোর্স করতে পারেন, কোর্সগুলোতে ভর্তি হয়ে আপনি কাজ শিখতে পারেন এবং সঠিক যদি আপনি সময় দেন, সঠিকভাবে যদি সময় দিয়ে যদি আপনি কাজগুলো করতে পারেন, আমি মনে করি আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন। এরপর হচ্ছে আপনি কোন টপিকের উপর ফ্রিল্যান্সিং করবেন। ফ্রিল্যান্সিং হচ্ছে একটা মার্কেট, এই মার্কেটে অনেকগুলো টপিক আছে, অনেক টপিকের মধ্যে গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, এরপর হচ্ছে আপনার এসইও, এসইও কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং এর মধ্যে পড়ে। তো এরপর হচ্ছে আপনার app development, web development, digital marketing ছাড়া আর সবগুলো কিন্তু অনেকগুলো অনেক কঠিন কঠিন সাবজেক্ট আমি মনে করি। এবং হচ্ছে ডিজিটাল মার্কেটিং আমি আমি মনে করি আপনি যদি আপনি যে কোর্স করেন না কেন, যাই করেন না কেন, আপনার থেকে ডিজিটাল মার্কেটিং আজকে না হোক কালকে লাগবেই, মাস্ট। আপনার আজকে না হোক কালকে ডিজিটাল মার্কেটিং লাগবে। এই জন্য আমি মনে করি বেস্ট একটা সেক্টর হচ্ছে আগামী দশ বছর পরও আপনি এই সেক্টর এই সেক্টরের ডিমান্ড থাকবে এবং হচ্ছে এটা মানে ডিমান্ডের শেষ নাই, যতদিন পৃথিবী আছে আমি মনে করি ততদিন পর্যন্ত ডিজিটাল মার্কেটিং ডিমান্ড আছে, এটাই মনে করি। ওকে, তো এরপর হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং করলে এখানে হচ্ছে অনেকগুলো টপিক আছে, ডিজিটাল মার্কেটিং মধ্যে অনেকগুলো সাবজেক্ট আছে। তার মধ্যে হচ্ছে Facebook ads, Google ads, YouTube S E O, YouTube video boost, এরপর হচ্ছে আপনার চ্যানেল ম্যানেজমেন্ট, এসইও, এসইওর মধ্যে অনেকগুলো টপিক আছে, on page, off page, local, technical, তো এ টু জেড অনেকগুলা বিষয় আছে। তার মধ্যে আপনি যে কোনো একটা টপিক নিয়েও কাজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং কোর্স করলে আপনি সবগুলা শিখতে হবে তেমন না, আপনি যে এখান থেকেও আপনি যে কোনো একটা টপিক ভালো করে শিখে এক্সপার্ট হয়ে আপনি মার্কেট প্লেস কাজ করতে পারেন, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। ওকে, তো এরপর হচ্ছে আপনার এরপর হচ্ছে আপনার যেটা করতে হবে মাস্ট বি আপনার ডিজিটাল মার্কেটিংটা করলে আপনার নিয়মিত কাজগুলো মানে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের মধ্যে যেতে হবে। যেমন শিখবেন তেমন প্র্যাকটিসও করবেন, তেমন মার্কেট প্লেস অ্যাপ্লাই করবেন। এভাবে করে আপনি একটা সময় ভালো কিছু ইনকাম হবে, আপনি আস্তে আস্তে করে নিজেকে ডেভেলপ করবেন, নিজেকে ইমপ্রুভ করবেন, এভাবে করে আপনি একজন সাকসেসফুল ফ্রিল্যান্সার হতে পারবেন। ওকে, তো এইটুকু হচ্ছে আমার আজকের আলোচনা বিষয়, আজকের ভিডিওর মূল পয়েন্ট। তো আমি আজকের মতো বিদায় নিতে চাচ্ছি বা আজকের মতো শেষ করতে চাচ্ছি এবং কিছু কথা বলে রাখি, আপনারা যারা হচ্ছে আমার এই চ্যানেলে নতুন অডিয়েন্স, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ওইটাও কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে আপনার যদি কোনো ভালো কিছু হয় তাহলে ওইটাও কমেন্ট করে জানাবেন। কারণ আমার জন্য আমার জন্য যদি কেউ যদি ভালো কিছু করে তাহলে আমি মনে আমি অনেক খুশি হই। তো সেক্ষেত্রে হচ্ছে ভালো কিছু হলে ওইটাও জানাবেন এবং হচ্ছে ভালো যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ওইটাও জানাবেন, নিজেকে আমি যেন নিজেকে ইমপ্রুভ করতে পারি এবং ভালো ভালো যেন ভিডিও আপলোড করতে পারি আপনাদের জন্য। আপনারা যেন আমার এই ইউটিউব চ্যানেল থেকেও যেন আপনারা মানে কিছু শিখে আপনারা যেন ইনকাম জেনারেট করতে পারেন, একজন ভালো একজন ফ্রিল্যান্সার হতে পারেন বা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন, ওভাবে কিন্তু আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব প্রতিটা ভিডিওতে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অল বাটনে ক্লিক করে রাখবেন। ওকে, যেন আমি কোনো একটা ভিডিও আপলোড করলে সাথে সাথে যেন নোটিফিকেশন পান এবং প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে এতটুকু পর্যন্ত অপেক্ষা করে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।